Hello dear student, Assalamu alaikum. I am Masuduzzaman Kanon. Never think of yourself as if you can be one of the best personalities in the world. Dear student, আমরা গত ভিডিওতে দেখেছিলাম রসায়ন পদার্থের গঠন অধ্যায়ের সৃজনশীল এক। আমরা দেখব আজকে সৃজনশীল দুই। চলো শুরু করা যাক। আমরা গতদিনে যে সৃজনশীল দেখেছিলাম তারই ব্যতিক্রম ধর্মী কিন্তু আজকের সৃজনশীলটি। দেখো, আমরা এবার দেখতে পাচ্ছি নিচের সারণীর আলোকে প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে দেয়া আছে মৌল দেয়া আছে, তারপর দেয়া আছে এই মৌলটি হলো পি, তারপর এটা হলো কিউ, এবং নিচে দেয়া আছে পারমাণবিক সংখ্যা, অর্থাৎ পি মৌলটির পারমাণবিক সংখ্যা সতেরো, কিউ মৌলটির পারমাণবিক সংখ্যা কত আট। তাহলে এখন বলছে কিউ মৌলের কক্ষপথের ব্যাসার্ধ three point five into ten inverse forty nine metre. বলছে কিউ মৌলটির শেষ কক্ষপথে ঘূর্ণন বেগ কত? ডিয়ার স্টুডেন্ট, তাহলে আমরা আগে এটা সমাধান করি। তাহলে আমি তোমাদের বলেছিলাম যে আমরা যদি কখনো কোনো চলক দ্বারা কোনো মৌলকে দেখতে পাই, আমাদের প্রথম কাজ হবে পারমাণবিক সংখ্যা বা পারমাণবিক ভর ধরে আমরা সেই মৌলটিকে আগে শনাক্ত করব। অর্থাৎ আমাদের এখানে কিউ কিন্তু কোনো মৌলের প্রতীক নয়, এটা জাস্ট চলক মাত্র। তাহলে পারমাণবিক সংখ্যা দেখো, কিউ এর পারমাণবিক সংখ্যা কত? আট। তাহলে আমরা জানি কোন মৌলের পারমাণবিক সংখ্যা আট, আমরা জানি অক্সিজেনের পারমাণবিক সংখ্যা আট। তাই আমরা কি করব, প্রথমে এই কিউ মৌলটাকে শনাক্ত করি এভাবে। আমরা এখানে লিখব, এখানে এখানে কিউ মৌলটি কিউ মৌলটি অক্সিজেন, কিউ মৌলটি অক্সিজেন যার পারমাণবিক সংখ্যা আট। আমরা যেহেতু কিউ মৌলটির শেষ কক্ষপথে ঘূর্ণন বেগ কত সেটা নির্ণয় করব। এর আগের প্রশ্নে ছিল কৌণিক ভরবেগ, কিন্তু এবার কি আছে শুধুমাত্র ঘূর্ণন বেগ। তাহলে আমরা এটা কিভাবে সমাধান করব? তাহলে শেষ কক্ষপথ আমরা কিভাবে জানবো? এজন্য কিউ মৌলটির কি করতে হবে, ইলেকট্রন বিন্যাস করতে হবে। তাহলে অক্সিজেনের ইলেকট্রন বিন্যাস আমরা করি। অক্সিজেন এইট এর ইলেকট্রন বিন্যাস one s two, two s two, two p four. Dear student, তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি অক্সিজেনের ইলেকট্রন বিন্যাস করে যে অক্সিজেনের ইলেকট্রন বিন্যাস দুইটি প্রধান শক্তি স্তরে বিন্যস্ত, অর্থাৎ শেষ ইলেকট্রন দ্বিতীয় কক্ষপথে। ঘূর্ণন বেগ এই সম্পর্কিত আমরা যে সূত্র জানি, আমরা জানি M V R equal N H by two pi, এটা আমরা জানি। ডিয়ার স্টুডেন্ট, তাহলে এখানে এমটা কি? এমটা হচ্ছে কিন্তু ইলেকট্রনের কে, এমটা হচ্ছে ইলেকট্রনের ভর। আমরা এটাকে যদি এভাবে লিখি বোঝার সুবিধার্থে, যে প্রথম কক্ষপথে দুইটি ইলেকট্রন, তারপর দ্বিতীয় কক্ষপথে ছয়টি ইলেকট্রন।
ছয়টি ইলেকট্রন আমাদের। তাহলে আমরা এখানে বুঝলাম যে এখানে এন এর মান কি বলতো? হ্যাঁ, আমরা প্রথমে একটু জেনে নেই যেখানে যেহেতু আমরা কি করব, দেখো ভি বের করব, অর্থাৎ ঘূর্ণন বেগ নির্ণয় করব। যেহেতু ভি বের করব তাই আমরা এটাকে কি করব, দেখো আমরা এখানে ভিটাকে রেখে বাকি এম আর কে ওইদিকে নিয়ে যাব। তাহলে আমরা এখানে কি লিখব, ভি সমান N H by M R গুণন আছে, এদিকে এসে কি হবে, ভাগ হবে। তাহলে টু পাই এর সাথে কি হবে, এম আর গুণন হবে। ডিয়ার স্টুডেন্ট, এখন আমরা এখানে লক্ষ্য করি, এই যে দেখো এন যে এখানে দেখতে পাচ্ছ, এন হলো কক্ষপথ সংখ্যা। তাহলে আমরা অক্সিজেনের মানে ইলেকট্রনের শেষ কক্ষপথ, তাহলে আমরা অক্সিজেনের শেষ কক্ষপথ কি পাইলাম, কি দুই না? তাহলে এখানে অক্সিজেনের কক্ষপথ সংখ্যা যেহেতু দুই, তাহলে আমরা এখানে লিখতে পারি কক্ষপথ এন সমান হইল কত, টু। আমি লেখার সুবিধার্থে বা সময় বাঁচানোর জন্য আমি জাস্ট এখানে চলকগুলো ব্যবহার করতেছি শুধুমাত্র, ঠিক আছে? তোমরা কিন্তু পরীক্ষার খাতায় যখন লিখবে তখন নাম সহ লিখবে। এখানে কক্ষপথ সংখ্যা এন সমান টু। তারপর এখানে এইচটা হলো কি, প্লাঙ্কের ধ্রুবক, ম্যাক্স প্লাঙ্কস কনস্ট্যান্ট, প্লাঙ্কের ধ্রুবক। এই প্লাঙ্কের ধ্রুবক ফিক্সড, আমরা জানি এইচ সমান হলো six point six two six into ten inverse thirty four metre square KG per second. এটা কিন্তু কুলম্বের ধ্রুবকের ফিক্সড মান। তাহলে আমরা কিন্তু লেখার সময় কি লিখব, কুলম্বের ধ্রুবক কমা এইচ সমান হলো six point six two six into ten inverse thirty four thirty four metre square KG per second. এরপর দেখো এখানে টু আছে, তাহলে এটা তো আমাদের মানে এটাকে এখানে কনস্ট্যান্ট টু, কিন্তু এখানে পাই আছে, পাই এর মান তো আমরা জানি three point one four one six. তারপর কি আছে বলো, এম আছে। দেখো এম, এম হলো ইলেকট্রনের ভর, আমরা জানি ইলেকট্রনের ভর হচ্ছে এম সমান nine point one one into ten inverse thirty one KG. এটা কিন্তু মুখস্থ রাখতে হবে তোমাদের, ইলেকট্রনের ভর। তারপর এখানে দেখো কক্ষপথের ব্যাসার্ধ আর সমান দেয়া আছে কত, আর সমান এই যে দেখো কিউ মৌলটির কক্ষপথের ব্যাসার্ধ দেয়া আছে three point five into ten inverse fourteen forty nine metre. তাহলে three point five into ten inverse forty nine metre. Dear student, তাহলে আমরা এই মানগুলো এখানে বসিয়ে দিলে আমরা কিন্তু অ্যান্সারটা পেয়ে যাব। দেখো এন এর জায়গায় এন এর মান বসাও, তাহলে আমরা এখানে ফাইনালি লিখতে পারি ভি সমান হচ্ছে এন এর মান হচ্ছে টু ইন্টু এইচ এর মান তো হলো six point six two six into ten inverse thirty four ভাগ টু ঠিক থাকলো ইন্টু পাই এর মান three point one four one six ইন্টু এম এর মান হচ্ছে কত, এম এর মান nine point one one into ten inverse thirty one গুণন আর এর মান হলো এই যে এখানে দেওয়া আছে কত, three point three point five into ten inverse forty nine. এটা ক্যালকুলেশন করলে আমরা যেটা পাবো সেটাই হলো অ্যান্সার। ডিয়ার স্টুডেন্ট, এবার আমরা পরবর্তী প্রশ্নে যাই। এবার দেখো আমাদের ঘয়ে বলছে পি মৌলটির দুটি আইসোটোপ কত থার্টি ফাইভ থার্টি সেভেন হলে এর আইসোটোপের শতকরা পরিমাণ নির্ণয় করো। এর আগে কিন্তু আমাদের আইসোটোপের শতকরা পরিমাণ দেওয়া ছিল, এবার কিন্তু কি আইসোটোপ দেওয়া আছে থার্টি ফাইভ থার্টি সেভেন। তাহলে আমরা কি করব, এবার আইসোটোপের শতকরা পরিমাণ নির্ণয় করব। আমরা জানি ক্লোরিনের পারমাণবিক সংখ্যা কিন্তু সতেরো। তাহলে আমরা প্রথমে কি করব, মৌলটিকে পি মৌলটিকে শনাক্ত করব। পি মৌলটি ক্লোরিন, যার পারমাণবিক সংখ্যা সতেরো। ক্লোরিনের কিন্তু আইসোটোপ দুটি দেওয়া আছে, কিন্তু আইসোটোপের শতকরা পরিমাণ দেওয়া নেই। আমরা আইসোটোপের শতকরা পরিমাণটা নির্ণয় করব। তাহলে আমরা এখন কি করব, ধরি সিএল থার্টি ফাইভ সমান হইল এক্স পার্সেন্ট। মনে আছে, আমরা যেহেতু এটা জানি না তাই আমরা ধরে নিলাম ক্লোরিন পঁয়ত্রিশ এর আইসোটোপ হইল এক্স পার্সেন্ট, শতকরা পরিমাণ এক্স পার্সেন্ট। তাহলে বলো তো এটা যদি এক্স পার্সেন্ট হয় পরেরটা কি হবে, ক্লোরিন সাঁইত্রিশ, এটা হবে কি একশো minus x percent. Dear student, আমরা জানি যে ভরের সাথে যদি আমরা প্রাচুর্য গুণ করি, এভাবে ভরের সাথে প্রাচুর্য গুণন করে আমরা কি পাইছিলাম, পারমাণবিক ভর পাইছিলাম। তাহলে আমরা এখন লিখতে পারি যে শর্ত মতে এই যে দেখো ভর কত থার্টি ফাইভ, থার্টি ফাইভ গুণন এর প্রাচুর্য কত এক্স পার্সেন্ট, এক্স গুণন করব। তারপর কি করব, যোগ পরের যে আইসোটোপ দেওয়া আছে অর্থাৎ এই ভরের সাথে এর প্রাচুর্য গুণ করব, সাঁইত্রিশ গুণন একশো মাইনাস এক্স ভাগ কত একশো, যেহেতু শতকরা। এটা থেকে এবার কিন্তু আমাদের ভর জানা, ক্লোরিনের এবার ভর জানা কত থার্টি ফাইভ পয়েন্ট ফাইভ। এখানে থার্টি ফাইভ এক্স গুণন করলে কি হয় থার্টি ফাইভ এক্স, তারপর প্লাস সাঁইত্রিশ একশো গুণন করলে সাঁইত্রিশশো মাইনাস সাঁইত্রিশ এক্স গুণন করলে সাঁইত্রিশ এক্স ভাগ কত একশো সমান হচ্ছে কত থার্টি ফাইভ পয়েন্ট ফাইভ। এখন দেখো পঁয়ত্রিশ এক্স মাইনাস সাঁইত্রিশ এক্স, তাহলে হচ্ছে মাইনাস টু এক্স, তারপর প্লাস কত সাঁইত্রিশশো ভাগ একশো সমান হলো থার্টি ফাইভ পয়েন্ট ফাইভ। এখন আমরা কি করব, আর গুণন করব। আমরা ধরে নেই এর নিচে একটা ওয়ান আছে, তাহলে এটা যদি ওয়ান এর সাথে গুণন হয় যা আছে তাই হবে, মাইনাস টু এক্স প্লাস সাঁইত্রিশশো সমান হচ্ছে পঁয়ত্রিশ দশমিক পাঁচ একশোর সাথে গুণন হবে, তাহলে পঁয়ত্রিশশো পঞ্চাশ, পঁয়ত্রিশশো পঞ্চাশ। এখন দেখো আমরা সংখ্যাকে সংখ্যার দিকে নিয়ে যাব, তাহলে মাইনাস টু এক্স সমান কত? পঁয়ত্রিশশো পঞ্চাশ, এই প্লাস সাঁইত্রিশশো এদিকে এসে কি মাইনাস সাঁইত্রিশশো। তাহলে মাইনাস টু এক্স সমান পঁয়ত্রিশশো পঞ্চাশ থেকে সাঁইত্রিশশো বিয়োগ করলে কত হয়? একশো পঞ্চাশ হয়, তাহলে মাইনাস একশো পঞ্চাশ। আমি এই অংশটা বাকি অংশটা এদিকে লিখি। তাহলে দেখো উভয় পক্ষে minus sign cancel, minus minus কাটা, টু এক্স সমান কত? একশো পঞ্চাশ। তাহলে আমরা এখানে লিখতে পারি এক্স সমান, তাহলে আমরা এখন দেখো একশো পঞ্চাশ কে দুই দিয়ে ভাগ দেই কত? পঁচাত্তর। ডিয়ার স্টুডেন্ট, আমরা দেখো ক্লোরিন পঁয়ত্রিশ, এটা কি ধরেছিলাম? ক্লোরিন পঁয়ত্রিশ সমান কত? এক্স পার্সেন্ট, মানে আমরা কত পাইলাম? পঁচাত্তর পার্সেন্ট। এবং ক্লোরিন সাঁইত্রিশ, ক্লোরিন সাঁইত্রিশ এটা তাহলে কি হবে বলতো? যে একশো মাইনাস এক্স, তার মানে একশো মাইনাস এক্স বলতে পঁচাত্তর সমান হলো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। দেখো আমরা খুব ইজিলি আমরা কি করলাম, আইসোটোপের শতকরা পরিমাণ বের করলাম। এভাবে তোমরা যদি কোনো পরমাণুর ভর দেয়া থাকে, মানে আইসোটোপের পরিমাণ দেয়া থাকে এবং সেখান থেকে তোমাকে আইসোটোপের শতকরা পরিমাণ নির্ণয় করতে বলে, এই একই নিয়মে তোমরা সেটা ক্যালকুলেশন করবে। আশা করি তোমরা বুঝতে পারছো। যদি ভালো লাগে তোমাদের এই ভিডিওটি, তাহলে তোমরা অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট এবং বেশি বেশি বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।